মঙ্গলবার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এনডিআরএফ প্রকল্পে দু হাজার চব্বিশ ইং সালের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের DBT র মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এদিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ সহ আর অন্যান্যরা।
যেখানে সরকারি বাজার নেই সব জায়গায় আমরা সরকারি বাজারের ব্যবস্থা করেছি, আরও করব। তো এই যে ডেভেলপমেন্ট, আমরা জানেন এফপিও কটা ছিল আগে? শূন্য। এখন কটা? প্রতি ব্লকে একটা করে এফপিও মিনিমাম আছে, আটান্নটা ব্লকে আটান্নটা এফপিও আছে। কটা কৃষি মহকুমা ছিল? ছয়ত্রিশটা মহকুমা ছিল। আজকে আমরা সেখানে আটা আটচল্লিশটা কৃষি মহকুমা আমরা করেছি। কৃষি অফিসের সেক্টর অফিসার কত ছিল? চুরাশি। আজকে কটা? একশো তিরিশটি কৃষি সেক্টর রয়েছে। প্রাকৃতিক চাষ, ন্যাচারাল ফার্মিং যেটাকে বলে, আপনারা আমার থেকে ভালো বুঝবেন। আগে ছিল জিরো, এখন হয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টরের অলরেডি আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি। প্রতিটি ক্ষেত্রে আমরা চেষ্টা করছি। আপনারা জানেন আগে মাত্র একটা এক্সেলেন্স সেন্টার ছিল জুমের ডেপা, এখন এক্সেলেন্স সেন্টার করছি বীরচন্দ্র মনু দক্ষিণ Tripura তে সবজি উৎসর্গ উৎকর্ষ কেন্দ্র। আমরা আরেকটা করছি লেবু জাতীয় ফলের উৎকর্ষ কেন্দ্র ইন্দো ইসরায়েল প্রজেক্টের মাধ্যমে, সেটা কাজ শুরু হয়েছে তৈদুতে অলরেডি গোমতী জেলাতে। আরেকটা ফুলের জন্য আমরা করছি ইন্দো ডাচ প্রজেক্ট লেম্বু ছড়াতে। তো আমার বক্তব্য হলো এই যে আমরা মনে রাখবেন, আমার কৃষি দপ্তর সেক্রেটারি সহ ডাইরেক্টর সহ পুরো টিম কাজ করছে। আমি সবাইকে বলবো, এখানে কৃষি কৃষক ছাড়া কারা কারা আইসি।